আসসালাম আলাইকুম সাহেব আমি ঢাকা থেকে বলছি বলেন আমি ঢাকা থেকে বলছি আমি আমার কোশ্চেনটা হলো যে আমার বিয়ে হয়েছে দুই বছর হতে যাচ্ছে এখনো কমপ্লিট হয়নি তো এই বছরে আমার আমার হাজবেন্ড সাথে এবং তাদের ফ্যামিলির সাথে বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে বলে রাখা ভালো আমার ননদ তার হাজবেন্ড বাচ্চা কাচ্চা সহ আমাদের সাথে থাকে আর্নিং মেম্বার আমার একা তার তার বোনের বেশ কিছু ইনভেস্টমেন্ট আছে এবং এটা এ আমাদের ফ্যামিলি চলে আমার শ্বশুর শাশুড়ি এখানে মাঝে মধ্যে বেড়াতে আসে বেশিরভাগ সময় গ্রামে থাকে তো একটা পর্যায়ে আমি দেখেছি যে আমার হাজবেন্ড এর উপর তার মা এবং বোনের বেশ প্রভাব আছে এবং তার বোন বেশিরভাগ সময় আমাদের দুজনের মধ্যে কথা বলে এটা আমি ওকে বুঝানোর চেষ্টা করেছি এবং এক পর্যায়ে গিয়ে আমি বলি যে চলো আমরা আলাদা নেই এটাতে সে রাজি হয় না এবং এটা নিয়ে কথা অনেক বেড়ে যায় যার ফলে বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটে এখন আমরা যদিও একসাথে আছি কিন্তু তারপরেও মানে ওর কিছু আচরণে আমার এখন ওর সাথে অত বেশি অ্যাটাচমেন্ট ফিল হয় না এই ক্ষেত্রে আমি কি করতে পারি এবং আরেকটা জিনিস হলো যে সে একজন নাস্তিক বলা যায় সে নিজেকে ধর্ম নিরপেক্ষ একজন মানুষ হিসেবে দাবি করে কিন্তু সে আসলে একজন নাস্তিক তো এক্ষেত্রে আমি কি করতে পারি আমার স্টেপ কি হওয়া উচিত এবং আরেকটা জিনিস হলো যে মানে ইসলামের দৃষ্টিতে একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে রিলেশনশিপ কি করে শুনতে পেলাম না যেটুকু শুনেছি ওটুকু বলি বাকিটা তো শুনলাম আগে যে অংশটুকু বলেছিল যে তার স্বামী বনের কথায় চলে বাবা মায়ের কথা চলে সেদিকে ঝুঁকে থাকে আহ এগুলো ঠিক আছে এগুলোর ক্ষেত্রে ধৈর্য ধরতে উপদেশ দেব কিন্তু শেষখানে যে বললেন যে সে নাস্তিক আর সে ধর্ম মানে না সে কাফের মূর্ত তার সাথে এক মেয়ে সংসার করা যায় কাফের মোরতাদের সাথে কোন মুসলিম নারীর এক সেকেন্ডারি থাকা যায় না হারাম কাবিরা তার সাথে জাহান্নামে নামে যেতে হবে আল্লাহেদা দান করব বলেন ইয়ে যে আল্লাহ কোন কাফের কি আল্লাহ কোন মামিন নারীর ওপর কোন কর্তৃত্ব দান করেনি যে তার অধীনে বসবাস করবে তার অধীনে থাকবে না মোটেই না তার বিবাহ বন্ধনে থাকে মোটেই যায় না সুতরাং তার আপনার ফরোজ এরকম নাস্তিক স্বামীর থেকে মুক্তি লাভ করা বাকি দুনিয়ার যে সব অবিচার হচ্ছে সেগুলির ক্ষেত্রে বৃহৎ স্বার্থে যদি আপনি ধৈর্য ধারণ করে থাকতেন উপদেশ দিতাম থাকার জন্য আর যদি না ধৈর্য ধরে থাকতে পারেন আমি ধৈর্য ধরে থাকতেও পারছি না তার সাথে আমি অসৎ আচরণ করছি তার সাথে আমি একটু দূরত্ব বহাল রেখে চলছি বা তার সাথে সংস্পর্শে নেই একই সংসারে আছি এইভাবে থাকা ঠিক নয় সেই ক্ষেত্রে পরামর্শ ভালো আচরণের সাথে এমসা কোন বে মারুফ পুরুষকে যদি বলা হয়েছে ভালোভাবে না থাকতে পারেন তাহলে তসরিহন বেহসান হ্যাঁ সাদা আচরণের সাথে সেখান থেকে কেটে পড়ে দৌড়ে সরে যায় তা আপনার জন্য খোলার রাস্তা খোলা আছে খোলা তলাকের রাস্তা খোলা আছে আর মোর্তাদের সাথে এক মিনিটের জন্য থাকা যায় না সুতরাং আপনাকে বলবো যদি সত্যি সে নাস্তিক হয় আহ যে সে আল্লাহ পরকালে সব বিশ্বাসী নয় জান্না জাহানে বিশ্বাসী নয় দিন ইসলাম বিশ্বাসী নয় রসুলে বিশ্বাসী নয় কোরআনে বিশ্বাসী নয় তাহলে সে কাফের মোরতাদ এতে কোনো সন্দেহ নাই তার সাথে সংসার করা মোটেই যায় না আল্লাহ তাল জি জাকুল্লাহ খাশেখ সে এক্ষেত্রে আমার একটা প্রশ্ন হলো যে এখানে যদি এরকমটাই হয় তাহলে কি বোনকে আহ সে যদি নাস্তিক হয় তাহলে কি এখানে খোলার বিধানটা আসবে না এটা অটোমেটিক কালাক হয়ে গেলে কোনটা হবে এটা জানতে চাচ্ছিলাম তার সাথে খোলার কোনো প্রয়োজন নেই যে নাস্তিক হয়ে গেছে তার সাথে বিবাহ বন্ধন থাকেনি তার দস থেকে চলে আসে জি আর ঈদ এক এক মাসিক ঈদত পার হয়ে যাবে মানে ইয়ে হয়ে যাবে মানে স্তেপরা ইরাহান যেটা যে তার পেটার বাচ্চা নেই ব্যাস যথেষ্ট জি অন্য জেগা বিৰাষ্ট যায় খাই